হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। গোটা এই সপ্তাহ জুড়ে প্রত্যেকটা দিন মেঘলা আকাশ গেল, আবার তো আগামীকাল থেকে বৃষ্টি হবার সম্ভাবনা রয়েছে। দেখা যাচ্ছে শুক্রবার থেকে একটানা রোববার পর্যন্ত বৃষ্টি হবে। একটু ঠান্ডা ঠান্ডা আছে, তাই ভাবলাম ব্রেকফাস্ট সেরে বাইরে থেকে একটু হেঁটে আসি। হাঁটতে এমনিতে ভালো লাগে না, কিন্তু তারপরেও একেবারেই যদি ঘরে বসে শুয়ে থাকি শরীরে বাপু জং ধরবে। শরীরটাকে অ্যাক্টিভ রাখতে তাই মাঝে মাঝে একটু বাড়ির আশপাশে 2-5 মিনিট হাঁটলে খুব একটা ক্ষতি হবে না।
আজকের আবহাওয়াটা না বেশ আরামদায়ক, ঠান্ডা ঠান্ডা একটা বাতাস বইছে আর একদম রোদ্দুর নেই, মেঘলা আকাশ হয়ে রয়েছে। আর আমি ভাবলাম এরকম পরিবেশে একটু বাইরে বেরোলে কেমন হয়, তাই একটু হাঁটাহাঁটি করতে বেরিয়েছি। আর ঘরের কয়েকটা টুকিটাকি বাজার করার রয়েছে, তাই ভাবলাম একটু হেঁটেও আসি আর বাজারগুলো নিয়ে আসবো। আজকে তেমন কোনো ছুটির দিন না, মঙ্গলবার, কিন্তু তারপরেও দেখছি রাস্তায় প্রচুর লোকজন কম। কি জানি হয়তো ঠান্ডা ঠান্ডা পড়ে লোকজন কম বের হচ্ছে, আছে, তবে প্রত্যেক দিনের তুলনায় মনে হচ্ছে একটু কমই রয়েছে।
এদেশে এখন গোলাপ ফুলের মৌসুম। ওই দেখুন দূরে ওই বাড়িটার সামনে কি সুন্দর লতানো সব গোলাপগুলো ফুটেছে। প্রচুর পার্কও আছে যেখানে শুধু গোলাপ গাছই পাবেন আপনি। থোমস নামের একটা ড্রাগ স্টোরে এলাম, আমার একটা ফেস ওয়াশ দরকার ছিল, সেটাই নেবার জন্য। জাপানে আসার পর থেকে সেই প্রথম থেকে এই জিনিসটা আমি খুব ব্যবহার করি, সেঙ্কার পারফেক্ট ওয়াইপ নামের এই ফেস ওয়াশটি। ইদাতে এলে দাইসোতে একবার ঘুরতে যাব না, এটা তো হতেই পারে না। দাইসো থেকে ঘুরে এসে এখন এলাম ইদার এই নিচের ফ্লোরটাতে। এখান থেকেই বাড়ির জন্য যা যা দরকার, ওই যেমন মাছ, সবজি বা মাংস, এই সব কিছুই তুলবো। সকালের দিকটা এলে বেশ ভালো অনেক রকমের জাপানিজ মাছ পাওয়া যায়। আজকে যেমন দেখলাম ইওয়াশি, আজি, চিংড়ি, সাম্মা অনেক রকম মাছ উঠেছে। আমি চিংড়ি মাছের একটা ছোট্ট প্যাকেট নিয়েছি, এগুলো মাথা ছাড়া চিংড়ি। এই দোকানে আবার মাথাওয়ালা চিংড়ি একেবারেই পাওয়া যায় না। একটু ইওয়াশি মাছ নিলাম, আজকে অনেক দিন পরে ইওয়াশি মাছ তুলেছি। ইওয়াশি নামের এই মাছটি খেতে না আমাদের দেশীয় ওই খানিকটা খোকা ইলিশের মতো, আলু বেগুন দিয়ে ঝোল করলে বেশ ভালোই লাগে। আপনারা অনেকেই বলেছিলেন টুনা মাছ দেখতে চান। টুনা মাছ আমি র খেয়েছি, মানে ওই সুশির সাথে, তবে এমনি বাড়িতে রান্না করে খুব একটা খাওয়া হয়নি। এই দেখুন লাল লাল দেখতে এই মাছই হলো টুনা। এই যে এখন গরমকাল আসছে, দারুণ দারুণ শাকসবজি সব পাবো। পাট শাক, পালং শাক, জুকিনি, লাউ, কচু, আরও কত কি। এই সময় ফুলকপি আর বড় বড় বেগুনগুলো বেশ সস্তায় বিক্রি হয়।
ভালোই সস্তায় দুখানা জুকিনি নিয়েছি, এক একটার দাম পড়েছে 108 ইয়েন, ভারতীয় টাকায় 64 টাকা। এছাড়াও বাঁধাকপি নিয়েছি অর্ধেকটা পরিমাণ, গোটাও বিক্রি হয়, তবে গোটা দরকার নেই বলে অর্ধেকটাই নিয়েছি। একটা প্যাকেট মতো টমেটো নিলাম।
ইস, কি ভালো ভালো বেগুন দেখুন! এই ইদাতে এসে আজই প্রথম এরকম বড় বেগুন এত সস্তায় বিক্রি হতে দেখলাম। ওই একই দাম 64 টাকা।
চলুন, বাজার করা হয়ে গিয়েছে, এখন যাই ওই বিলিং কাউন্টারের দিকে যাই। টুকটুক করে অনেকগুলো সবজি নেওয়া হয়েছে আজকে।
দুপুর গড়িয়ে এখন বিকেল। বাড়ি এসে যা ক্লান্ত লাগছিল, যা খাবার দাবার ছিল খেয়ে দিয়ে আমি একটা বিশাল বড় পাওয়ার ন্যাপ দিয়েছি। একটু পরেই সন্ধ্যা নামবে, আর সন্ধ্যার সময় তো কাঞ্চন বাড়ি চলে আসে। ও বাড়িতে চলে আসার পর আমার খুব একটা রান্না বান্নার কাজে মন বসে না। ও এলে একটু গল্প করবো, সন্ধ্যাবেলা কিছু চুটুর পুটুর খাবো, এগুলোই করি। তাই জন্য ভাবলাম কোনো দিকে না গিয়ে চলুন যেটুকু যা বেলা আছে আগে রান্না বান্নাটা শুরু করে দিই।
বাজার থেকে আমি হেঁটে আসতে পারছিলাম না, এত ক্লান্ত হয়ে গিয়েছিলাম। এসেই বেগুন ভেজে একটুখানি ভাত খেয়েছি, সঙ্গে একটা ডিম সিদ্ধ নিয়েছিলাম, আর তারপর একটা বিশাল পাওয়ার ন্যাপ দিয়েছি। এখন বাজে সন্ধে 6টা, কিন্তু এখন যেহেতু গরমকাল তাই জন্য সূর্যের আলো অনেকটাই এখনও আছে। রান্নাঘরে এলাম, সব কিছু গোছাগুছি করে নিয়েছি। ভেন্ডি চিংড়ি করব, জুকিনি দিয়ে করব মুগ ডাল, আর ওই যে বললাম এসে বেগুন ভেজেছিলাম, সেই বেগুন ভাজাটাই রয়েছে ডালের সঙ্গে খাওয়ার জন্য। তো চলুন ঝটপট করে এখন রান্নাটা করে ফেলি।
এই ঢ্যাঁড়স বা ভেন্ডি যেটাই বলুন না কেন, 2 দিন আগে কাঞ্চন এনেছিল, বেশ সুন্দর ফ্রেশ রয়েছে এখনও পর্যন্ত। তাই ভাবলাম এগুলোকে চিংড়ি মাছ দিয়ে প্রত্যেক দিন যেইভাবে রান্না করি আজকে একটু অন্যরকমভাবে করব। দুপুরবেলায় বাড়িতে এসে ওই যে বেগুন ভেজেছিলাম যে বললাম, ওই একই তেলের মধ্যে একটুখানি রাঁধুনি ফোড়ন দিয়েছি, কুচো করা পেঁয়াজ রসুন দিয়ে ভালো করে ভেজে প্রত্যেক দিনের কিছু মশলা দিয়েছি। ওই যেমন একটুখানি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, চিনি সব কিছু দিয়ে ওদিকে মশলাটা আমি কষা হতে দিলাম। আর এই ফাঁকে ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে। আদা কাঁচা লঙ্কা দিয়ে তার মধ্যে বড় বড় করে কেটে রাখা জুকিনি দিয়েছি। এর আগে যতবার ভেন্ডি চিংড়ি রান্না করেছি এত মশলাও দেইনি, আর কখনো পেঁয়াজ রসুন অথবা টমেটো ব্যবহার করিনি। শুধুমাত্র নুন, চিনি, কাঁচা লঙ্কা আর রাঁধুনি ফোড়নেই রান্না করেছি, যেটা খেতে খুব ভালো হয়। তবে আজই প্রথমবার এত মশলাপাতি দিয়ে রান্না করছি, জানি না খেতে কেমন হবে। ভালো হলেই মঙ্গল, খাবারগুলো নষ্ট হবে না। মশলার সাথে চিংড়ি মাছ সবই ভালো মতো কষা হয়ে গিয়েছে। এখন কেটে রাখা এই ভেন্ডিগুলো দিয়ে দিলাম। কয়েকটা ভেন্ডি আমি অর্ধেক করেছি আর কিছু গোটা রয়েছে, তার কারণ যেগুলো ছোট সেগুলো গোটা, আর যেগুলো একটু বড় ছিল সেগুলোকে আমি মাঝখান থেকে এক টুকরো করে কেটে নিয়েছি। বেশ, চলুন ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হোক, সিদ্ধ হয়ে গেলে তারপরে কুচি করা আলু অ্যাড করব। ওদিকে ডালটাও বেশ সুন্দর মতো হয়ে গিয়েছে। এখন ফোড়ন দেব। ফোড়নের জন্য পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর একটু তেজপাতা দেব। বাড়িতে এখন শুকনো লঙ্কা দুই রকম ব্যবহার করি, তার কারণ কাঞ্চন ভুল করে কিছু চাইনিজ শুকনো লঙ্কা এনেছিল, যেগুলো দেখতে তো খুব লাল, তবে একেবারেই ঝাল নেই। আর পরে যে ঝাল লঙ্কাগুলো আনা হয়েছে ওগুলো আবার ভাজা ভুজি বা আলাদা করে যদি শুকনো লঙ্কা খাওয়া হয় তখন সেগুলোকে ভেজে নিই।
মুগ ডালে অনেকেই জিরে ফোড়ন দেন, তবে আমার জিরের থেকেও বেশি ভালো লাগে এই তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়নের ওই সুগন্ধটা। সেই সাথে এরকম হালকা পাতলা আবার একটু একটু ঘন এরকম ডালের মধ্যে আদা থেতো বা কুচি করে দিলে আরও ভালো সুগন্ধ আসে, আর যেই গন্ধটা আমার মারাত্মক রকম ভালো লাগে। যদিও ফোড়ন দেবার পর মুগ ডাল বেশিক্ষণ আগুনের উপর দিয়ে রান্না করলে তার সুগন্ধটাই চলে যায়। তাই চলুন ডালটা নাবিয়ে রাখি আর দেখি চিংড়ি মাছটার কী অবস্থা। আজকে পেঁয়াজ, রসুন এছাড়াও কত রকমের মশলা দিয়ে ভেন্ডি রান্না করেছি। ঢেকে ঢেকে রান্না করার ফলে ভেন্ডি গলে তো গিয়েছে, তবে দেখছি এর সবুজ রঙটা অনেকটাই কমে গিয়েছে। এর পরদিন আর এটা করা যাবে না, অল্প ঢেকেই রান্না করব, তাতে রঙটা সুন্দর ধরে থাকবে। যাই হোক, কুচি কুচি করে কাটা আলুগুলো আমি এখন মিশিয়ে দিলাম। ভেন্ডি যেহেতু এমনিতেই স্টিকি একটা সবজি, আর তার উপরে আলু হচ্ছে একদম গ্যাদগ্যাদ করে, যদি আলু বেশি গলে যায় তাহলে খেতে সেটা খুব ভালো লাগবে না, অথচ গোটা গোটা থাকবে, খাওয়ার সময় একটু ভাঙতেও সুবিধা হবে। এরকম পর্যায়ে রান্না করলে দেখতে খেতে দুই ভালো লাগবে। রান্না হয়ে গিয়েছে, একটুখানি ভাজা জিরে গুঁড়ো ছড়িয়ে দিয়ে এখন ঢাকা দিয়ে রাখবো। এখন আর বেশিক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে পারি না, মনে হয় যেন পেটের মধ্যে কিছু একটা গ্রিপ করে ধরে আছে আর কেমন যেন খিল লেগে যায়, কোমরটাও ব্যথা করে, একটু রেস্ট করলে আবার সেটা ঠিকও হয়ে যায়। ডক্টরের কাছে এদিন যে গেলাম এই ব্যাপারটা ডিসকাস করেছিলাম, উনি বললেন শেষের দিকটায় তো তাই জন্য এরকম হয়। যাই হোক, কাঞ্চনের আসতে একটু দেরি হবে ফোন করে জানিয়ে দিল, তাই রাতের খাবারটা আমি এখন একা একাই খেয়ে নিচ্ছি। ডালটা একটা বাটিতে তুলে নিয়েছি আর এখানে একটুখানি ভেন্ডি চিংড়ি নিলাম, সাথে কিছু শশার টুকরো। এখন চলুন খাবারটা খেয়ে নিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.